হাই গাইস, তো আমি এখন বর্তমান pixel verse pixel tap pixel ভার্সের বট চ্যানেলে রয়েছি। তো আজকের ডেইলি কম্বো এবং ডেইলি ক্লামগুলো আমরা কিভাবে করব সেটা দেখাবো। তো আমি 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 আমার ফোন থেকে পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সে চলে গেলাম। তারপরে এই যে রিওয়ার্ড নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের চোখের সামনে ডেইলি কম্বো এবং ডেইলি রিওয়ার্ডটা চোখের সামনে পড়বে। এর এগুলো আজকে আমরা কীভাবে সলভ করব সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি যে ডেইলি ক্লেম যেটা রয়েছে, ওই যে ডেইলি রিওয়ার্ড, এই ক্লেমে ক্লিক করব। তারপরে আজকে হচ্ছে ডে ফোর, অর্থাৎ চল্লিশকে কয়েন আর্ন করার জন্য আমরা এই যে ক্লেম নামে অপশনটা দেখতে পাচ্ছি, এই ক্লেমে ক্লিক করব। তারপর ওকে ফাইন, আমরা পেয়ে গিয়েছি, এটার কাজটা আমাদের ওকে। তারপর এখান থেকে আমরা কেটে দিব। এই যে আমাদের ক্লেম কিন্তু ওকে দেখাচ্ছে এবং এখানে টাইমিং আপ শুরু হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো যে ডেইলি কম্বোটা আমরা কিভাবে কমপ্লিট করে আমরা হচ্ছে এই যে one million plus coin up করতে পারি। তো মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথমত আমাদের এই যে এই কয়েকটা পিকচার থেকেই আমাদের সিলেক্ট করতে হবে এখানে এই বাকি চারটা ঘরে। তো প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রথমে মিনি রোবটটা এখানে বসাই দিতে হবে। এই যে মিনি রোবট আমরা, হ্যাঁ মিনি রোবটটা এখানে বসিয়ে দিলাম। মনে রাখতে হবে মিনি রোবটটার কিন্তু এই যে হাতে স্ট্রাইক থাকতে হবে, এই রোবটটা ফার্স্ট বসাতে হবে। দ্বিতীয়তে আমরা ওই রোবট, আরেকটা রোবট যেটার হাতে স্ট্রাইক নেই সেটা এখানে বসাই দিব। তিন নম্বরে আমরা বসাবো হচ্ছে, তারপরে আমাদের আরেকটা বসাইতে হবে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে গ্রিন বক্সার। এই যে এটা বসাতে হবে, সবুজ কালার বক্সার।
নারী সেটা আগের বাণীতে দেখেছ অল্প নাকি হয়ে যাওয়া Crowd I
চেক বাটনে ক্লিক করতে হবে। এই যে তারপর ক্লেম বাটনে অফ ক্লিক করলে আমাদের ডেইলি কম্বোটা ওকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে কাজ করেন তাহলেই আজকে পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সের daily combo plus daily reward সবাই আনলক করতে পারবেন। ধন্যবাদ।
I.